নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও মোটামুটি ভালো হয়েছি। এখন ঘড়িতে সকাল বাজে সাতটা। দেখো বন্ধুরা, আমার কিন্তু সকালে সমস্ত কাজ শেষ, এখন আমি স্নান করে পুজো দিয়েছি। তো আজকে যাব একটু আমি বাপের বাড়ি সকাল সকাল, কারণ বাড়িতে আজকে একটু পুজো আছে। আর আজকে তো অক্ষয় তৃতীয়া জানোই তো, সবাইকে অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দেখো আমি ঝটাফট রেডি হয়ে নিলাম। আর এইদিকে আমার বর গাড়ি বের করছে, তো ও সেন্টারে যাবে, এদিক দিয়ে আমাকে আর কি নামিয়ে দিবে, ওখান থেকে আর কি আমি একাই যাব। তো সকাল সকাল যেহেতু দিনাটার দোকান কিন্তু কমই খোলে, তা ও কালকে বাড়ি আসার সময় ফল নিয়ে এসেছে। এখানে কিন্তু আম তো নতুন আমের সিজন, তাই জন্য আমই নিয়ে আসছে। তো দেখো আমাকে কিন্তু লাইন পাড়ে টোটোতে তুলে দিয়েছে এদিক থেকে আর কি। তো এদিক থেকে আমি একাই আসবো, তো ও আসতে আর কি পাবে না এই জন্য। তারপর আমি চলে আসলাম। আর দেখো অনেক দিন পর আমার এই খোলা জায়গা, কি হাওয়া উঠছে দেখুন একবার। তো মানে কি বলবো, আমার তো ভীষণ ভালো লাগে। আর আমাদের এখানে আর ওখানে তো অনেক পার্থক্য। তো ব্যাগ প্যাকিং নিয়ে একদম চলে এসেছি, কদিন থাকবো। তো দেখো মানে খুব ভালো লাগে। আর তোমরা তো জানোই এর আগের ব্লগে যারা যারা দেখেছো, মানে বাসন্তীর হাট থেকে আমাদের বাড়ি কিন্তু একটু হাঁটা পথে যেতে লাগে। তো দেখো মানে এই যে ধানগুলো জাস্ট মানে বেরোয়ছে সবুজ, পুরো মানে পুরো এরিয়াটা একদম সবুজ হয়ে গেছে। তো আমি হাঁটতে হাঁটতে চলে এসলাম, এসে দেখি এখানে এক জেঠিমা আর কি আলো চাল আর কি উড়োনে গুঁড়া করতেছে। এরকম কিন্তু সচরাচর দেখা যায় না, কিন্তু আমাদের বাড়িতে পুজো আচ্চা হলে কিন্তু যা আর কি গুঁড়ো করা উড়োনেই করা হয়। তো এখানে জেঠিমা আর কি নাড়ু বানানোর জন্য আলো চালটা গুঁড়ো করছে, আর মা এদিকে লুচির জন্য আটাটা আর কি মেখে রাখছে। তারপর কি আমি সব মানে সেরে চেঞ্জ করে ফ্রেশ হয়ে এখানে আর কি ফল কাটতে নিয়েছি মাকে একটু হেল্প করা। আর অবশ্য আমি আজকে মাকে একটু হেল্প করার জন্যই কিন্তু এত সকাল সকাল আমার ওই বাড়ির সমস্ত কাজ সেরে এখানে চলে আসলাম। তারপরে মা লুচি বেলে দিচ্ছে আর আমি সেগুলোকেই ভাজছি। আর দেখো কি সুন্দর করে ফুলে যাচ্ছে। তো টুকটুক করে সব লুচি প্রায় ভেজে নিলাম। এখন কিন্তু মানে প্রায় দশটার মতো বেজে গিয়েছে। আর ওদিকে কিন্তু বাবা আর কি রেডি করছে আজকে আর কি যেই পূজা, যেই উপলক্ষে পূজা, যার উপলক্ষে পূজা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আস্তে আস্তে বুঝতে পারবে যে আজকে ঠিক কী পূজা হচ্ছে আমাদের বাড়ি। আর এগুলো কাজ কিন্তু মোটামুটি আমি পারি, কারণ আমার ছোটো থেকে করা অভ্যাস আছে, তো পারি এইগুলো আমি টুকটাক। আর এদিকে দেখো আজকের স্পেশাল প্রসাদ, সেটা হচ্ছিলো বাঁশের নাড়ু। তো এগুলো কি মানে নাড়ুটা বানানো হয় অ্যাকচুয়ালি মানে আলো চালের গুঁড়ো, সেখানে চিনি, তারপর ঘি, কর্পূর, দুধ দিয়ে মাখিয়ে এভাবে একটা মানে কাওয়ার মতো তৈরি করা হয়। তারপর সেটাকে গোল শেপ দিয়ে এই যে এগুলো হয়ে নাড়ু। আর এগুলো কিন্তু বাঁশের নাড়ু হিসেবে আমি চিনি আর বলিও। আর আজকে যেহেতু আমাদের বাড়িতে বাস্তু পূজা, তাই জন্য মানে বাঁশ ঠাকুর বলতে পারো, তো সেরকম একটা বাঁশের নাড়ু ব্যাপার। আর এখানে দেখো আমি কলার চাটা নিয়ে মানে পাতলা করে কেটে ছোট করে টুকরো করে গোল শেপগুলোকেই এখানে একটু চাপ দিলে কিন্তু একটা নতুন একটা ডিজাইন হয়ে যায়। তো দেখো এই শেপটাও কিন্তু দারুণ লাগে দেখতে। তো তোমরা কিন্তু এভাবে করতে পারো, খেতে তো বাঁশের নাড়ুর মতোই লাগবে আর ডিজাইনটা তো তোমরা কিন্তু একবার ট্রাই করতে পারো।
তারপর সব কাজ কমপ্লিট করতে করতে মানে প্রায় এগারোটা বেজে গিয়েছিল। তারপর কিন্তু আমরা আর কি মানে আমি আমার বুনু মানে বাইরের ঠাকুরগুলো পুজো করবো জন্য সব রেডি করে নিচ্ছি। আর আমরা কিন্তু ঠাকুর পুজো হলে এই কলার ঢোঙলেই দেই, আর যেহেতু এখন আছে, আর কলার ঢোঙলেই নাকি সবচেয়ে বেশি শুদ্ধ, তো যখন থাকবে না তখন দিব না। তো আমরা কিন্তু এদিকে বাইরের ঠাকুরগুলো পুজো করে নিচ্ছি, যেমন হচ্ছে তুলসীর বাটি, বাইরে যে মনসা ঠাকুর, তারপরে গোয়ালি ঘরে, তো এই সমস্ত ঠাকুর আমরা পুজো করে নিচ্ছি। আর মা বাবা ওদিকে ঘরের ঠাকুরটাকে আর কি রেডি করছে এক কথায়। তো ওদিকে ম্যানেজ করতে করতে এদিকে পুজো করে নিচ্ছি, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে। আর আজকে আমার ওই পাশের বাড়ি জেঠুদের বাড়িতে কিন্তু মানে ভোগ রাগ, সেখানে নারায়ণ পূজা, গণেশ পূজা, তারপর হরি পূজা, এ সমস্ত পূজা চলছে। তো আর কি ওখানেও যেতে লাগবে, তাই জন্য বাড়ির পুজোটা তাড়াতাড়ি কমপ্লিট করে নিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো বাইরের পুজো কমপ্লিট, এখন ঘরের পুজোর জন্য এখানে ঠাকুরের প্রসাদের বাটাগুলো আমি সাজিয়ে নিচ্ছি। মানে আর কি তোমরা তো দেখতেই পাচ্ছ একদম সিম্পল প্রসাদ, মানে পায়েস, লুচি আর ফল দিয়ে করা হবে। আর দেখো তোমাদের যার কথা এতক্ষণ বলছিলাম, এই যে সেই ঠাকুর, মানে বাস্তু ঠাকুর, বাস্তু বলি আমাদের গৃহস্থ বাড়িতে এরকম বাস্তু কিন্তু খুব প্রয়োজন। তো এখানে বাঁশকে একটা ঠাকুরকে লাল শালুক দিয়ে পেঁচিয়ে তারপর সেখানে পান সুপারি ধান দিয়ে বেঁধে কিন্তু আজকের দিনে মানে অক্ষয় তিথির দিনে পুজো করি। তো আমরা বছরে এই পুজোটা করি, মানে বছরে এই বাঁশ ঠাকুরটাকে আমরা কিন্তু পরিবর্তন করি। তো দেখো এখানে কিন্তু মা পুজো করছে আর সাথে বুনুও আছে, মানে ও একটু আর কি ফুল বাড়াচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করে যাবেন। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর তোমাদের বলি, এখানে আমাদের কিন্তু পুজো কমপ্লিট হতে প্রায় একটা বেজে গিয়েছিল। তারপর থেকে কিন্তু অনেকেই একজন দুজন একজন দুজন করে প্রসাদ খেতে আসছিল, তো সবাইকে প্রসাদ দিয়েছি। আর এই ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো টাটা সবাইকে।